আচ্ছা,
এখন শুধু সালান রেটে সব গোডাউন খালি করে দেবো। হ্যাঁ, সুইপ শার্ট দেখছেন?
ও ভাই অনেক সুন্দর তো ভাই। ঠিক আছে, সবগুলো
হ্যাঁ ভাই, আমাদের কাছে প্রত্যেকটা মাল লাভ করা। এগুলা বিভিন্ন সাইজ রেশিও আছে, মাত্র বারো টাকা।
বারোটা থেকে শুরু।
আপনি দশটা দোকান যাচাই বাছাই করে আমার দোকানে মাল নিতে আসবেন। পনেরো টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের। এই যে এক একটা ডিজাইন এক এক রকমের, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এটা আগে বিশ টাকা বিক্রি করছে, এখন দু টাকা ছাড়। প্রত্যেকটা মালে ছাড় পাবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের।
জি,
পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
কথার কাজ সবসময় এক, আপনি রেটটা মনে রাখবেন। আমাদের কাছে শার্টের কিছু কালেকশন আছে, এগুলো দেখায় ফুলাতার ভিতরে। আপনার মাত্র একশো তিরিশ টাকা, দুইশো টাকা বিক্রি করবেন, দুইশো টাকা।
একশো তিরিশ টাকা।
স্টার গার্মেন্টসে পাঁচশো ছয়শো কোয়ালিটি আছে। আমাদের কাছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে, এই যে পঁয়ষট্টি টাকা, গত দুই মাস যে পরিমাণ বিক্রি করছি, এখন আমার লাভের কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
এখন শুধু সালান রেটে সব গোডাউন খালি করে দেবো। এই যে এটা হচ্ছে আপনার বারো টাকা থেকে শুরু, মাত্র বারো টাকা।
বারোটা থেকে শুরু।
পুরা মার্কেট চ্যালেঞ্জ না, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই রেটে কেউ দিতে পারবে না। আমরা নিজেরা প্রস্তুতকারক, নিজেরা বিক্রেতা ইনশাল্লাহ দিলে। পনেরো টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের। আমাদের মালগুলো দেখেন, কোনো জোড়াতালি নেই, প্রত্যেকটা ফ্রেশ, প্রত্যেকটা ফ্রেশ মাল। এগুলো দেখলে বুঝতে পারবেন থ্রি স্টার গার্মেন্টসে কী বিক্রি করে। আর আসলে আপনি ভিডিও দেখে জাস্টিফাই করবেন না, দোকানে এসে জাস্টিফাই করবেন। আমার দোকান থেকে মাল নিতে হবে, কোনো কথা নাই। আপনি দশটা দোকান যাচাই বাছাই করে আমার দোকানে মাল নিতে আসবেন। আর আমরা সব সময় আমার দোকানে কোনো যদি রিজেকশন বা কোনো মাল থাকে, এটা রিটার্ন দেওয়া লাগবে না ইনশাল্লাহ দিলে। আপনি বলবেন, আমি এখান থেকে টাকা কস্টিং করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যে এই একটা মাল আছে, এটা হচ্ছে পনেরো টাকা করে। এই যে আরেকটা আছে এডিডাসের ভিতরে, এটা আগে বিশ টাকা বিক্রি করছে, এখন দু টাকা ছাড়। আমি আগেও বলছি, এখনও বলতেছি, আমার দোকানে আসলে কাস্টমার এখন শুধু ছাড় পাবে, প্রত্যেকটা মালে ছাড় পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র আঠারো টাকা, বিশ টাকা বিক্রি হয়েছে। আবার অনেকে বলছেন না ভাই আঠারো টাকা বলছেন, দু টাকা ছাড় দেন, ছাড় দিয়ে বলতেছি ইনশাল্লাহ দিলে।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। এটা বাইশ টাকা বিক্রি করছে, কিন্তু যারা আগে মাল নিয়েছেন সেটা বলতে পারবেন কত ধরছি।
রাইট,
হ্যাঁ, এই যে একটা আছে, এটা হলো আপনার ছয় সাত বছর, এগুলো বড় মাল, পাইপিং দেওয়া থান কাটা মাল, এটা পঁচিশ টাকা করে। এই যে একটা মাল আছে স্টেপের ভিতরে, এগুলো বড় মাল, ছয় সাত বছর, এগুলো আপনার পঁচিশ টাকা করে।
জি, আচ্ছা,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে মোটা রসের মধ্যে, এটা হলো পঁয়ত্রিশ টাকা করে।
জি, পঁয়ত্রিশ টাকা,
এই যে একটা কোয়ালিটি আছে, এটা হলো পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার কাপ্পা ডিজাইন বলে, নিচে কোলে দেওয়া ছয় কালারের থান কাপড়, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা,
হ্যাঁ, এই যে আমাদের কাছে টাইস আছে, দেখছেন, এটা হলো পঁয়তাল্লিশ টাকা করে, চারটা সাইজ, বড় পর্যন্ত পড়তে পারবে।
প্রাইস।
এই যে দেখেন, দেখছেন, এটার বড় মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কোয়ালিটি আছে, এগুলো হলো পঁয়ত্রিশ টাকা। এই যে ভাই মুড়ি সেট, এটা আগে বিয়াল্লিশ টাকা বিক্রি করছে, এখন চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, মুড়ি সেট। আচ্ছা আচ্ছা
অনেকে বলে রেট বাড়ছে, কিন্তু থ্রি স্টার গার্মেন্টসে কোনো রেট নাই, কারণ আমাদের স্টক মানে পর্যাপ্ত পরিমাণে আছে। স্টক শেষ হওয়া পর্যন্ত আপনার জন্য এখন শুধু অফার আর অফার, অফার আর অফার।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই পঁচিশ টাকা গেঞ্জি, ফাটটা গেঞ্জি, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
হাই কলারের মধ্যে পঁচিশ টাকা, এই যে তিরিশ টাকা বিক্রি করছে সবাই জানেন, এখন আঠাশ টাকা, আঠাশ টাকা।
আঠাশ টাকা।
এই যে একটা কোয়ালিটি আসছে, এগুলো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির। এই যে এক একটা ডিজাইন এক এক রকমের, দেখছেন, এক একটা প্রিন্ট এক এক রকমের।
আচ্ছা আচ্ছা,
বারোটা মাল বারোটা মাল বিক্রি করতে পারবেন। অনেকে বেচে ভাই কম রেটে মাল দিবেন, কম রেটে আসলে ছয় পিস বিক্রি করবেন, ছয় পিস পালাই দেওয়া লাগবে, তাহলে এই ব্যবসা করার কোনো দরকার নাই। বা বাপ দাদার ভিটামাটি বিক্রি করে ব্যবসা করবেন, কোনো লাভ আপনি পাইবেন না।
রাইট।
আমাদের কাছ থেকে মাল নেবেন, হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে ইনশাল্লাহ দিলে। এই যে আপনার পাটটা মাল আছে, এটা হলো হাইনেকের ভিতরে, এটা পঁয়ত্রিশ টাকা। তারপরে যে গোল কালারের মধ্যে দেখছেন, এক একটা এক এক কোয়ালিটি, কোয়ালিটির শেষ নাই।
ও, এক বান্ডেলে বারো পিস থাকবে।
এগুলো আপনার মোটা মাল, এটা হলো আপনার বত্রিশ টাকা করে। এই একটা কোয়ালিটি আছে, এগুলো মোটা মাল হাইনেকের ভিতরে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এই যে ভাই নতুন একটা কোয়ালিটি, আগে দেখছেন কিনা জানি না, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে ভাই, মাত্র পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন।
আমাদের কাছে হুডির আইটেম আছে ভাই, আগেও ষাট টাকা বিক্রি করছি, এখনও ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
অনেকে পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি করে। ষাট টাকা থেকে শুরু করে আপনার সাইজ সাইজ নব্বই টাকা পর্যন্ত আছে। আবার বড় গ্রুপ আছে আপনার একশো দশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার বড় গ্রুপগুলো দেখাই দিই, দেখছেন লুট্টো ব্যান্ডের, কিন্তু অনেকে এই ব্যান্ডগুলো বিক্রি করে না, কারণ লাভ কম, লাভ কম এই জন্যে।
এই যে। আচ্ছা আচ্ছা
কিন্তু আমার কাছ থেকে এই ব্যান্ড বিক্রি করবেন, পার পিসে না লাভ না হলে পঞ্চাশ টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে দেখেন, হ্যাঁ দেখছেন কত বড়, দাদিও পরতে পারবো নাতনিও পরতে পারবো, ওই ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
এই দেখেন, আই
এই যে বড়দের গেঞ্জি আট দশ বছর, মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি একদম।
হুম পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা করে। ভাই যে রেট দিয়ে বলছি এই রেটে পাবেন সবসময়। অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনি ভিডিওতে যেটা বলছেন এটা দিবেন কিনা, অবশ্যই দিব। থ্রি স্টার গার্মেন্টস আগেও দিয়ে আসছে, এখনও দিয়ে দিয়ে যাবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
কথার কাজ সবসময় এক, আপনি রেটটা মনে রাখবেন এবং আপনি কপি করবেন ইনশাল্লাহ দিলে। এই যে আমাদের কাছে টপসের কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি।
টপসের কালেকশন আছে।
হ্যাঁ আমাদের কাছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে, এই যে পঁয়ষট্টি টাকা দেখছেন, ষাট টাকা করে সাইজ থাকবে।
জি। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন একদম।
হ্যাঁ এই যে আপনার সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা।
ওয়াও,
এই যে কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ চমৎকার কোয়ালিটি।
চমৎকার।
এই যে আপনার লাভ ডিজাইনের মধ্যে দেখছেন, এক একটা এক এক ডিজাইন, হ্যাঁ সাইজ রেশিও পাবেন।
এগুলো কিন্তু সাইজ আছে, প্রত্যেকটা সাইজ পাবেন কিন্তু, ঠিক আছে?
পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। আপনারা দোকানে আসলে সবসময় দেখবেন, আর যারা আসতে পারবেন না ভিডিও কলে আমরা সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ দিলে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, একদম নতুন collection.
হ্যাঁ new new collection, new collection.
Right, wow,
এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা মাল আপনার new collection, update collection. আর আমরা সবসময় আপডেট মাল নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ।
update collection. জি, এই দেখেন।
এই যে একটা কোয়ালিটি আছে ভাই, ঠান্ডা প্রচুর লাগছে, আমার গলা ব্যথা করতেছে, তারপরেও কথা বলতে পারতেছি না।
জি, একদম মাত্র সত্তর টাকা।
দেখেন, দেখছেন, মাত্র সত্তর টাকা।
এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কাছে যে টপসের লগের আবার পায়জামা আছে, দেখছেন? হ্যাঁ, পাই ম্যাচিং করা।
পায়জামা আছে ম্যাচিং করে একদম।
এই যে ভাই, দেখালে শেষ হবে না।
আচ্ছা আচ্ছা,
থ্রি স্টার গার্মেন্টসে পাঁচশো ছয়শো কোয়ালিটি আছে, কয়টা দেখাবো ভাই?
রাইট
কয়েকটা দেখাইতেছি, আপনারা দেখে বুঝতে পারেন আমার কাছে কি কি আছে।
রাইট,
এটা হচ্ছে যে আমাদের একটা শোরুম, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
জি,
আপনি আইসা দোকানে আইসা আপনার চাহিদা মোতাবেক মাল যদি না দিতে পারেন, আপনি তো বুঝবেন আমার কাছে কি আছে না আছে।
রাইট,
অবশ্যই এনি টাইম আপনার দশ লাখ টাকার মাল যে কোনো মুহূর্তে দিতে পারবো। যারা দোকানে আসতে পারবেন না তাদের জন্য সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মালের অর্ডার বললে পাঁচ হাজার টাকা। আমরা আমাদের কিছু কিছু মাল আছে এক আইটেমে পাঁচ ছয় হাজার টাকা হয়ে যায়, আবার কিছু মাল আছে আপনার ছয় সাত আইটেমে পাঁচ হাজার টাকা হয়ে যায়। এগুলো হলো কম দামি, আর দামি মাল নিলে এক আইটেমে পাঁচ ছয় হাজার হয়ে যায়।
জি,
তো অনেকে মিলে নিতে পারতেছি না, কারণ আমাদের সাইজ রেশিও মিলে নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ দিলে অনেকে বলো ভাই পুঁজি কম, ব্যবসা করতে পারতেছি না।
জি জি,
যার কাছে পাঁচ হাজার টাকার মাল আছে তারা পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, আঠারো টাকা, চোদ্দো টাকা এর ভিতরে মাল নিই, আপনি হাঁটি হাঁটি ফেরে ফেরে বিক্রি করবো। আপনি দুদিন বিক্রি করছে আবার নিব, দুদিন বিক্রি করছে আবার নিব।
রাইট,
উনিও যদি রানিংয়ে থাকে উনিও মাসে বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব।
হ্যাঁ
আর এই মালগুলো কিন্তু একটা ভালো পরিমাণ লাভ করা যায়, এগুলো কিন্তু একটা মানে লাভ করার মতো প্রোডাক্ট, ঠিক আছে সবগুলো।
হ্যাঁ ভাই, আমাদের কাছে প্রত্যেকটা মাল লাভ করা। কিন্তু অনেকে বলে ভাই এত দামি মাল বিক্রি করতে পারবো কিনা।
এই দেখেন,
যারা দামি মাল বিক্রি করে তারা দামি মাল সম্পর্কে জানে।
জি,
দামি মালে এক পিসে লাভ করবেন পঞ্চাশ টাকা, আর কম দামি মালে এক পিসে লাভ করবেন দশ টাকা।
দশ টাকা
তাহলে ওটা পাঁচ পিস বিক্রি করা আর এটা এক পিস বিক্রি করা সমান।
সমান।
তো এইভাবে আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে। এই ফ্যানগুলো আমাদের কাছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার নব্বই টাকা পর্যন্ত টপসের ফ্যান আছে।
ওয়াও, সুন্দর সুন্দর এটা। আচ্ছা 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 আচ্ছা,
এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা।
এই দেখেন
এইভাবে আমাদের কাছে কোয়ালিটি আছে, দেখছেন? এটা দুই পায়ের কাজ। তারপর যে আমাদের কাছে ট্রাউজার আছে, ট্রাউজার আপনার camo design, army design, solid design, piping design, pocket, chain, zipper সব কিছু আছে।
ট্রাউজার, জি,
পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, না দিব পারবো।
দাদা দাদা পরতে পারবো, নাতিও পরতে পারবো। হ্যাঁ, সব ধরনের কালেকশন।
শীতের সব ধরনের কালেকশন এখানে পাবেন।
নতুন একটা আনকমন ডিজাইন ভাই, এগুলোর দাম বেশি কিন্তু তারপরেও পর্যাপ্ত পরিমাণে চলে।
রাইট,
আমাদের কাছে ব্যান থেকে শুরু করে, শোরুম থেকে শুরু করে, ফুটপাত থেকে শুরু করে আপনার এমন কোনো লোক বাদ নাই, সকল লোকে আমাদের এখান থেকে মাল নিতেছে।
আচ্ছা আচ্ছা
কি জন্য নিতেছে? থ্রি স্টার গার্মেন্টস থেকে মাল নিলে তারা দামও কম পায় এবং বিক্রি করতে তাদের সুবিধা হয়। এবং অন্য দোকান থেকে মাল নিলে যদি দশ টাকা লাভ হয়, থ্রি স্টার থেকে মাল নিলে একটা মালে বিশ টাকা তিরিশ টাকা লাভ হবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক, নিজেরা বিক্রেতা। কারণ যারা আগে মাল নিছেন তারা বলতে পারবেন।
জি,
আমাদের কাছে সেটিং কিছু মাল আছে, এগুলো আপনাদেরকে দেখায়।
সেটিংস মাল আছে।
তারপর যে আমাদের কাছে যে দেখেন আপনার বিভিন্ন রকমের টি শার্ট আছে, ছোটো থেকে বড় পর্যন্ত একশো বিশ টাকা পর্যন্ত আছে, এবং পলো শার্ট আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে শার্টের কিছু কালেকশন আছে, এগুলো দেখায় ফুলাতার ভিতরে। ভাই সব দেখানো সম্ভব না, তারপরেও দেখায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন সাইজ রেশিও আছে, আপনার মাত্র একশো তিরিশ টাকা, দুইশো টাকা বিক্রি করবেন, দুইশো টাকা।
এই জি, একশো তিরিশ টাকা।
যদি দুইশো টাকা বিক্রি না করতে পারেন মাল রিটার্ন দিয়ে টাকা লয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু একদম বুঝাই দিচ্ছি কটায় কিনবে কটায় বিক্রি করবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছে যারা,
তারপর যে এই যে আপনার বিভিন্ন রকমের টপস আছে, এগুলা আমরা আসলে এখন দেখাচ্ছি না।
আচ্ছা
তারপর যে এইদিকে আপনার এই যে আপনার টুইং হাতা গেঞ্জি আছে, এটা হলো ষাট টাকা কইরা, মানে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, এভাবে অ্যাভেলেবেল কালেকশন আছে।
টুইং হাতে গেঞ্জি, আচ্ছা
এগুলো টপসের কালেকশন।
জি,
তারপর যে এইদিকে আপনার টপসের কালেকশন, এই যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
এই দেখেন,
এই যে এইদিকে টপসের কালেকশন, ভাই এমন কোনো আইটেম বাদ নাই। এদিকে সেট কোয়ালিটি আছে, সেট, এই যে বিড়াল সেট আছে, হ্যাঁ বিড়াল সেট, যেটা আপনার ইউনিক ডিজাইন এবং সবসময় ভাইরাল, সবসময় ভাইরাল।
আচ্ছা আচ্ছা, বিড়াল সেট, এই দেখেন, জি
এগুলা বাচ্চাদেরকে পরলেও প্রচুর সুন্দর লাগে।
রাইট,
হ্যাঁ এগুলা পঁচাত্তর টাকা করে। আমাদের কাছে ক্যাপ তোয়ালে আছে বাচ্চাদের, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা, আসলে দু টাকা কমাই দিব ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
তারপর যে আমাদের কাছে এদিকে সেট আছে, আমাদের টুপিওয়ালা হুডিওয়ালা সেট আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের।
পঁয়ষট্টি টাকা, এই দেখেন,
বড়দের কিছু কালেকশন দেখাই দিই আপনাদেরকে। এই যে আমি নিজে পরতেছি, এই যে দেখছেন, এগুলো আপনারা তিনশো সাড়ে তিনশো বিক্রি করতে পারবেন।
ওয়াও,
এগুলা বিভিন্ন সাইজ রেশিও আছে, এম এল এক্সেল পর্যন্ত। এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা বিক্রি করে এখন দশ টাকা ছাড়, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা,
হ্যাঁ তারপর যে আমাদের কাছে সুইপ শার্টও আছে, হ্যাঁ সুইপ শার্ট দেখছেন, এগুলো আমরা দুশো টাকা বিক্রি করছি, এখন দশ টাকা ছাড় দিচ্ছি।
সুইপ শার্ট, ও ভাই অনেক সুন্দর তো ভাই।
এখন ভাই লাভের কোনো সম্ভাবনা নেই, আর গোডাউন খালি করতে হলে চলবো, হ্যাঁ চলবো।
আচ্ছা আচ্ছা,
এইদিকে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলা গরম আর শীত নাই, অলওয়েজ চলে, অলওয়েজ। মা হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বারো মাসে বারো মাস চলে আর কি।
হ্যাঁ এই যে প্লাজো সিস্টেম, এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা করে,
আর বড়দের বড়দের আছে, বড়দেরগুলো রেট একটু বেশি, মানে আমরা ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, এভাবে বিভিন্ন কোয়ালিটি আছে।
পঁয়তাল্লিশ টাকা, জি।
ভাই দেখাইলে শেষ হবে না এগুলো।
হিউজ পরিমাণ কিন্তু সেটের কালেকশন আছে একদম, দেখছেন?
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে আমাদের কাছে থ্রি পিস আছে, হ্যাঁ থ্রি পিস মাত্র দুশো চল্লিশ টাকা।
থ্রি পিস দুইশো চল্লিশ টাকা করে থ্রি পিস।
হ্যাঁ দুশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখন নিলে রেট কম পাবেন, কিন্তু ঈদ আসলে আরো বিশ বিশ টাকা বাড়বে। তারপর যে আমাদের কাছে যে ফুল ফুল স্লিভের আপনার টি শার্ট আছে, হ্যাঁ এগুলা একটা করে দেখাই দিচ্ছি, বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইন আছে।
জি,
আমরা ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত। তারপর যে আমাদের কাছে বড়দের এই যে টপস আছে, four X L, five X L, six X L, হ্যাঁ আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, এভাবে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যে যে মোটা মোটা টপস, অনেকে বলো ভাই মোটা টপস নাই, সব ধরনের কালেকশন আছে।
যার যে বাজেট লাগবে সেটা নিতে পারবেন।
এটা হলো মোটা টপস, মাত্র পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা বাড়ি শীতের জন্য একদম।
হ্যাঁ এইদিকে সেট আছে, এগুলা আপনার আশি টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যেটা যেমনি ইচ্ছা সেমনি ওইভাবে নিতে পারবেন। এদিকে আমাদের মোজা টুপি কোয়ালিটি আছে, মাত্র ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
হ্যাঁ এই যে মাত্র এগারো টাকা জোড়া, এই যে মাত্র বারো টাকা জোড়া, কোয়ালিটির শেষ না।
আচ্ছা আচ্ছা
এই যে টুপি হলো আপনার বারো টাকা থেকে শুরু। এই যে মোজা আছে, তারপর যে এই যে বিড়াল টুপি আছে, জ্যাক টুপি আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি, ফুল টুপি।
এই যে ফুল টুপি আছে পনেরো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপর যে এই যে আপনার কান বেল্ট আছে তেরো টাকা।
তেরো টাকা।
আপনার গলা আছে, এই যে গলা আছে, হ্যাঁ ফেদার মোজা আছে, অনেকে রেট বাড়াইছে কিন্তু আগের রেট পঁচিশ টাকা।
গলা, অনলাইন গলা পঁচিশ টাকা।
হ্যাঁ এই যে এইদিকে সানদিলাল আছে, তারপর যে আপনার বাচ্চাদের গ্লাভস আছে পঁচিশ টাকা।
কান্দিলাল গ্লাভ। আচ্ছা, অনলাইন টুপি আছে।
এই যে অনলাইন টুপি সত্তর টাকা থেকে শুরু করে পঁচাশি টাকা পর্যন্ত আছে, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, চারটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই দেখালে তো শেষ হবে না।
জি।
আমার দোকানটা হচ্ছে যে আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা। দোকান নাম্বার হচ্ছে চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান, গল্লি নাম্বার আট, ব্লক নাম্বার হচ্ছে আপনার দুই। আপনার যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ডিটেলস আমরা কিভাবে আসবেন বলে দিব। যারা আসতে পারবে না তারা জায়গার থেকে অর্ডার করবেন, আপনারা টাকা ছাড়া ওইখানে মাল পেয়ে যাবেন। মাল হাতে পাওয়ার পরও টাকা দিয়ে দিবেন। আর যারা ওইখানে কুরিয়ার কন্ডিশন করবেন, প্রথমে এক হাজার টাকা দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। এক হাজার টাকা জমা দেওয়ার পরে যে টাকাটা থাকবে এ টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।